হ্যাঁ, রমজান মাসে অনেক ব্যস্ত থাকি, সেজন্য ভালো কোনো রেসিপি করতে পারিনি। তো এই রেসিপিটা আমার কয়েকদিন আগের করা ছিল খিচুড়ির রেসিপি। তো সেটাই ভাবলাম আজকে শেয়ার করি। আজকে এই যে খিচুড়ি রান্না করার জন্য প্রথমে এখানে আমি কিছু মুগ ডাল ভেজে নিলাম, আর এখানে বুটের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম ১ কাপ পরিমাণ। তো ডালটা এখন আমাদের ভিজে গেছে, ধুয়ে এগুলোকে মুগ ডাল আর এই যে বুটের ডাল একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমরা খিচুড়িটা রান্না করতে চলে যাচ্ছি। এখন এই যে খিচুড়ি রান্না করার জন্য এই পাত্রের মধ্যে আমি কিছু মানে একটুখানি সরিষার তেল দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু আধা কেজি চাউলের খিচুড়ি রান্না করব। আর এখন এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজগুলোকে ভালো করে আমরা ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমরা এই বাকি প্রসেসটা দেখাচ্ছি আর কি। তো এই যে দেখুন, পেঁয়াজগুলোকে আমরা এরকম করে ৩ থেকে ৪ মিনিটের মতো ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গিয়েছে তাই ৩-৪ মিনিট। এই পর্যায়ে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এখানে। ১ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি। এই জিরার গুঁড়াটাকে সামান্য একটু ভেজে নিলাম। আর তারপরে এখানে আমি দিয়ে দিব ১ চামচ হলুদের গুঁড়া, হ্যাঁ, ১.৫ চামচ ধনিয়া গুঁড়া আর এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে দিয়ে এগুলোকেও সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। নেড়েচেড়ে এভাবে করে নিলে দেখা গেছে যে খুব তাড়াতাড়ি মশলার গন্ধটা চলে যায়। আর তাড়াতাড়ি করেই আবার একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন আমি দিয়ে দিব ৩ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে এগুলোকে এখন আমরা মশলাগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নিব। তবে খিচুড়ি রান্না করার সময় আমরা সবসময় এভাবে করি, একটু তেলের পরিমাণটা একটু বেশি দেই আর মশলাগুলোকে এরকম ভালো করে কষিয়ে নেই। তাতে করে মশলার যত মানে সব মশলার যে একটা স্মেল থাকে সেটা তাড়াতাড়ি চলে যায়। তো যখন এরকম তেলগুলো বেরিয়ে যাবে মশলা কষাতে কষাতে, তখন আমরা এই যে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, এখানে কিন্তু আমাদের হাফ কেজি চাউল আছে। তো চালটাকে ধুয়ে মানে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেওয়ার পরে এই চালগুলোকে আমরা ৩-৪ মিনিটের মতো মানে ভেজে নিব। এই মশলার সাথে আর কি কষিয়ে নিব। চালগুলোকে কষিয়ে নিলে খিচুড়িটা খেতে অনেক মজাদার হয়। তো এভাবে করে কষাতে কষাতে যখন একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। তো আমি এখানে ৩ পোয়া পরিমাণ পানি দিয়ে দিলাম। কারণ আমাদের হলো হাফ কেজি চাউল, আমরা কিন্তু লেটকা খিচুড়ি রান্না করব না, মানে হালকা একটু ভেজা ভেজা থাকবে এরকম অবস্থায় নামাবো। তো সেজন্য ৩ পোয়া পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা আন্দাজ করে দিয়েছি, কারণ আমাদের যে আবার ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালের সাথেও কিন্তু পানি আছে। সেই ডালটা যখন দিব সেই ডালের সাথে যে পানি থাকবে সেগুলো দিয়ে দিব। এই জন্য আগে থেকে কম করে পানি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে দিয়ে এখন আমরা খিচুড়িটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই চালগুলো যখন আর কি মোটামুটি হাফ সিদ্ধ হয়ে আসবে তখনই আমরা ডালগুলো দিব। তো এখন আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই অবস্থাতে আমরা কিন্তু এই যে খিচুড়িতে কিন্তু কোনো ঝাল দিইনি, কারণ আমাদের ছোট বাচ্চা আছে, ওরা কিন্তু ঝাল খেতে পারে না। এই জন্য আর কি পরে দিচ্ছি, ২টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তো এই ঝাল দিয়েই আমাদের পারফেক্ট হয়েছিল। আর এই তো এখন মনে করেন যে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণ রান্না করেছি। তো মানে হয়ে এসেছে না, মানে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। যখন নাকি হাফ সিদ্ধ হয়ে যাবে তখনই আমরা কিন্তু এই যে আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম মুগ ডাল আর বুটের ডাল, সেই ডালগুলো দিয়ে দিব। এখন এই যে দেখুন আমাদের প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা এই ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালের সাথে কিন্তু অনেক পানি ছিল, আপনারা হয়তো দেখেই বুঝে যাচ্ছেন। তো এই জন্য কিন্তু আগে আমি পানিটা কম করে দিয়েছিলাম। তো এখন আমরা এই যে ডালগুলো দিয়ে দিলাম, ডালগুলো দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই যে এখন আমরা যে নাড়াচাড়া দিচ্ছি এই অবস্থাতে অবশ্যই কিন্তু আমরা লবণটাকে চেক করে নিব এই অবস্থাতে। এখন যদি দেখেন যে লবণ হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিবেন। কারণ খিচুড়ি কিন্তু যখন রান্না করা হয় পরে কিন্তু অনেক লবণ টেনে নেয় খিচুড়িতে, তখন কিন্তু আর লবণটা মানে টেস্ট লাগে না, কম হয়ে যায়। সেজন্য যদি দেখেন যে লবণ হয়ে গিয়েছে তারপরেও আরও একটুখানি দিয়ে দিবেন। আর এই পর্যায়ে লবণটা দিয়ে দিলেই কিন্তু খিচুড়িটা ভালো হয়। যখন নাকি ভেজা ভেজা থাকে পানির সাথে লবণটা দিয়ে দিলে সব জায়গাতে ভালোভাবে মিশে যায়। আর এখন এই যে দেখুন আমাদের চালের পানিটা শুকিয়ে গেছে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এই জন্য আমরা আবারও ঢেকে দিয়ে আরও ৫-৭ মিনিটের মতো রেখে দিব চুলাটা মানে অফ করে। আমাদের চুলাটা এমনিতেই অনেক গরম থাকে, আর আপনাদের যাদের নাকি গ্যাসের চুলা তারা মানে লো হিট করে রেখে দিবেন। একটা মোটা তাওয়া তাওয়া দিয়ে তাওয়াটাকে গরম করে নিতে হবে আগে। তার উপরে খিচুড়ির পাত্রটা রেখে দমে দিয়ে রেখে দিবেন। তাহলে কিন্তু আর পোড়া লাগবে না। তো এখন এইভাবে করে রেখে দেওয়ার পরে এখন কিন্তু আমাদের খিচুড়িটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম সিদ্ধই আমরা রাখবো। তো এখন আমাদের খিচুড়িটা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর আমাদের কিন্তু লবণ-টবণ সবকিছু আমি আগেই চেক করে নিয়েছি। আর এই তো খিচুড়ি হয়ে গেল, নর্মাল একটা খিচুড়ি রান্না করেছি। আর আমি আজকে গরুর গোশ রান্না করেছি, তো সেগুলো আর আপনাদেরকে দেখাইনি। এই গোশ আর কি এখানে আমরা আগেই রান্না করেছি রেখেছিলাম। তো আগে খেয়েছি আর খিচুড়ির সাথেও খাবো।
এই আর কি। এই যে দেখুন এখন খিচুড়িটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন সবাই। আপনারা সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি।